আসসালামু আলাইকুম। ফেসবুকে মোবাইল দিয়ে ভিডিও আপলোড করা পানির মতো সহজ একটি কাজ। তবে ভিডিও আপলোডের পরে যে আমরা বেশ কিছু সমস্যার মুখে পড়ি। ভিডিও 1080p রেজলিউশনে আপলোড হয় না, ভিডিওর সঠিক ফরম্যাট বা রেশিও ঠিক থাকে না। এই জিনিসগুলো কিন্তু আপনাকে ভিডিও এডিটিং করার সময় ঠিক করে নিতে হবে। আমরা সাধারণত যখন লম্বা লম্বি কোনো ভিডিও করে থাকি ফোন বা ক্যামেরা দিয়ে, তখন সেই ফরম্যাটের রেজলিউশনটা থাকে 1920x1080p এবং যেটা রেশিও থাকে 16:9। এই রেশিওতে ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য পারফেক্ট, যেমনটা এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপনার মোবাইল বা ক্যামেরাটাকে যখন এমন ভার্টিক্যাল মোডে বা লম্বা লম্বি ধরে ভিডিও করবেন, তখন কিন্তু রেশিওটা লং হয়ে যায়। যেমন আপনারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, লম্বা লম্বি একটা ভিডিও। ঠিক এই রেশিওগুলিকে একটু ছোট করে নিতে হয় ফেসবুকে ভিডিও আপলোড করার আগে। এজন্য আপনি মোবাইলে যে কোনো ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। সহজে করার জন্য আমি ক্যাপকাট ব্যবহার করছি। ক্যাপকাট ওপেন করব, প্লে স্টোরে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। নিউ প্রজেক্টে টাচ করব, এখান থেকে আমার ভিডিওটি সিলেক্ট করব, অ্যাড অপশনে টাচ করব। এবার আপনি নিচের টুলসগুলোকে রাইট সাইডে সোয়াইপ করলে দেখতে পাবেন রেশিও বলে একটি অপশন আছে, এখানে টাচ করবেন। ঠিক এই জায়গা থেকে আপনি রেশিওটা সিলেক্ট করবেন 3:4। রেশিওটা সিলেক্ট করার পরে আপনার ভিডিও দুই সাইডে দেখবেন ব্ল্যাক বার চলে এসেছে। জাস্ট ভিডিওটাকে ধরে দুই আঙুল দিয়ে ধরে এভাবে জুম করে দিবেন, ব্ল্যাক বারটা যেই পূরণ হয়ে যাবে ছেড়ে দিবেন। তারপরে এখান থেকে 1080p resolution select করা থাকে অটো, আপনি না থাকলে সিলেক্ট করে দিবেন এবং ভিডিওটা এক্সপোর্ট করবেন। ঠিক এই আইকনে টাচ করবেন। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন ফেসবুকে আপলোড করার জন্য পারফেক্ট। আগে কেমন ছিল, উপরের নিচে বেশ লম্বা লম্বি ছিল। এবার এই ভিডিওটা আমাদেরকে ফেসবুকে আপলোড করতে হবে। এজন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, ফেসবুকেরই অ্যাপ্লিকেশন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন বা যারা আইফোন ইউজ করেন অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে যে সার্চ করবেন ক্রিয়েটর স্টুডিও লিখে প্রথমে অ্যাপটি পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। এরপরে ওপেন করবেন। ওপেন করার পরে প্রথমে আপনাকে ফেসবুক আইডি দিয়ে অবশ্যই লগ ইন করে নিতে হবে, লগ ইন করে নেবেন। এরপরে কর্নারে হোমের পাশে আপনার ফেসবুক প্রোফাইলের আইকনটা দেখতে পাবেন, এখানে টাচ করবেন। তো এখান থেকে আপনি আপনার পেজ বা প্রোফাইলটাকে সিলেক্ট করে নেবেন। প্রথমে সিলেক্ট শেষ হলে রাইট সাইডে কর্নারে ক্রিয়েট পোস্টের একটা আইকন দেখতে পাবেন, এখানে টাচ করবেন। এখান থেকে reel, video, photo, live, text সব কিছুই আপনার পেজে বা প্রোফাইলে আপলোড করতে পারবেন। আমি যেহেতু ভিডিও আপলোড করব, ভিডিও সিলেক্ট করব। এবার আমাদের গ্যালারি থেকে কাঙ্ক্ষিত ভিডিও ফাইলটি সিলেক্ট করব, নেক্সটে টাচ করব। দেন আমাদেরকে ভিডিও টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল এইগুলি সিলেক্ট করতে হবে। প্রথমে আমাদেরকে টাইটেল লিখতে হবে। আপনি ঠিক যে ভিডিওটা আপলোড করবেন সেই টাইটেলটি এখানে লিখে দিবেন। ভিডিও টাইটেল লেখা শেষ হলে ডেসক্রিপশন অপশনটি পাবেন, ঠিক এই জায়গাটায় টাচ করবেন। ডেসক্রিপশনে ভিডিও সম্পর্কে বিস্তারিত লিখবেন। আমাদের ডেসক্রিপশন লেখা কমপ্লিট। নিচে আসলে সিসি বলে একটি অপশন আছে, এখানে টাচ করবেন। দেন আপনার অটো ক্যাপশন যদি প্রয়োজন পড়ে সিলেক্ট করবেন, না হলে এটা অফ করে দিবেন। ব্যাকে চলে আসবেন। এবার নিচে আসলে থাম্বনেল অপশন পেয়ে যাবেন। আপনি চাইলে কাস্টম থাম্বনেল আপলোড করতে পারেন অথবা ভিডিও যে কোনো একটি ফ্রেম থেকে থাম্বনেল সিলেক্ট করতে পারেন। অ্যাড অপশনে যেয়ে আপনি যখন আপলোড ইমেজ সিলেক্ট করবেন তখন আপনি গ্যালারি থেকে থাম্বনেল সিলেক্ট করে নিতে পারবেন।
এবং ব্যাকে আসলে আপনি যখন অ্যাড অপশনে যে চুজ ফ্রম ভিডিও এটা সিলেক্ট করবেন, তখন আপনার ভিডিওর ফ্রেম থেকে যে কোনো একটি ফ্রেমের বা যে কোনো একটি পোস্ট সিলেক্ট করে দিতে পারবেন থাম্বনেল হিসাবে। থাম্বনেল সিলেক্ট করা কমপ্লিট হলে নিচে পেয়ে যাবেন ইনস্ট্রিম অ্যাডস। এটা শুধুমাত্র তারাই পাবেন যাদের পেজে মনিটাইজেশন অপশন চালু আছে। যদি না থাকে এই ইনস্ট্রিম অ্যাডস অটোমেটিক প্লেসমেন্ট এই অপশন কিন্তু আপনার পেজে বা আপনার প্রোফাইলে থাকবে না। এরপরে আমাদেরকে নেক্সটে টাচ করতে হবে। নেক্সটে টাচ করলে আমরা দেখতে পাবো আমাদের পোস্টটা আসলে ফেসবুকে কেমন শো করবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন আমাদের পোস্টের উপরে যে লেখাটা ছিল ডিসক্রিপশনে, সেই লেখাটা আছে, ভিডিওটা আছে। আমরা যদি এখান থেকে প্রিভিউ করতে চাই প্রিভিউ করতে পারবো। এবার উপরে পেয়ে যাবো পাবলিশিং অপশনস। এই জায়গা থেকে আপনি ভিডিওটাকে এখন পাবলিশ করবেন, শিডিউল করবেন, নাকি ড্রাফটে লিখে দিবেন। আর পাবলিশ নাও করলে ভিডিওটা এখনই মানে 2 থেকে 3 মিনিটের ভিতরে ফেসবুক পেজে পাবলিশ হয়ে যাবে। জাস্ট কর্নারে এই যে পাবলিশ অপশন আছে, এখানে টাচ করলেই কিন্তু বাকি প্রসেসিংগুলি ফেসবুক অটোমেটিক নিজে থেকেই করবে, আপনার আর কিছুই করার প্রয়োজন হবে না। এবার লাস্টে আরও একটা কথা বলি, ভিডিও 1080p রেজলিউশনে আপলোড হচ্ছে না। আমি নিয়মগুলি দেখাচ্ছি, তারপরেও অনেকে দেখাচ্ছে ভিডিওটা 1080p রেজলিউশনে ফেসবুকে আপলোড হয় নাই। ফেসবুকে যখন কোনো ভিডিও আপলোড করা হয়, প্রথমত বেশ কয়েক মিনিট বা ঘন্টা প্রসেসিংয়ের ভিতরে থাকে। ভিডিও আপলোড করার পরেও ভিডিওটা রেজলিউশন কম থাকে, 720p বা 480p থাকে। তবে ভিডিওটা যখন একটু বেশি রিস্ক করে, অনেকগুলি মানুষের কাছে যায় বা ভিডিও যে বাকি প্রসেসিংগুলি ফেসবুকের সার্ভারের ভিতরেই থাকে, সেই প্রসেসিংগুলি যখন শেষ হয় তখন অটোমেটিক ভিডিওটা 1080p রেজলিউশনে আউটপুট দেওয়া শুরু করে। সো এটা নিয়ে চিন্তার কিছু নেই। আমি যে প্রসেসগুলি দেখালাম এগুলি ফলো করলে আপনি 1080p resolution এবং সঠিক ফরম্যাটেই কিন্তু ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে পারছেন বা আপনার ফেসবুক প্রোফাইলে আপলোড করতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এরকম ভুল ভিডিওর ভিতরে অনেক হয়, কাটসাট করে দিয়ে আপনারা টের পান না। কাটসাট না করলে দেখতেনই না।